নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। দেখুন, কামারহাটির বিধায়ক মদন মিত্রকে নিয়ে কোনো সময় আর কি ভিডিও করার ইচ্ছা কোনো সময় আর কি ইচ্ছা হয়নি, কারণ মদন মিত্রকে আর কি যা চিন্তা, এখন মদন মিত্র যা হয়ে দাঁড়িয়েছে পুরোটাই ক্ষয় বলতে পারেন। কারণ এখন মিডিয়ায় ভেসে থাকার জন্য নানা কথা নানাভাবে উনি বলে চলেন। একটা সময় ডাকাবুকো নেতা, এখন সত্যি তার কোনো দর নেই, না আছে পার্টিতে, না আছে পুলিশের কাছে, কারোর কাছেই নেই। বাংলায় যেটা আমরা একটা কথায় বলা হয় ফেকলু, সেরকম। কিন্তু এত কিছুর পরেও কেন মদন মিত্রকে নিয়ে এই এপিসোডটা করছি? কারণ নিশ্চয়ই কারণ আছে। সেটা হচ্ছে, আমরা জয়ন্ত সিংহ জয়ন্ত সিংয়ের যে ভিডিও আবার সারফেসে এসছে অত্যাচারের, যে আড়িয়াদহের তালতলা ক্লাবের, সেই প্রসঙ্গেই আজকে মদন মিত্রর নাম আবার ঢুকে পড়েছে। কারণ এই জয়ন্ত মদন মিত্রর ঘনিষ্ঠ হিসাবেই এলাকায় পরিচিত এবং তার ছত্রছায়াতে থাকে বলেই বিরোধীরা ক্রমাগত অভিযোগ করে যাচ্ছে। এবার মদন নিজের ঘাট থেকে দায় ঝাড়ার জন্য প্রেসের কাছে যে সমস্ত কথাগুলো বলছেন, সেই সমস্ত কথা আমরা যদি আর কি স্ক্যান করি তাহলে দুটো জিনিস হয়, নয় মদন মিত্রকে পদত্যাগ করতে হয়, নয় মদন মিত্রকে সরিয়ে দিতে হয়। তো কোন পথ নেবে? মদন মিত্র কি নিজে সরিয়ে দেবে, নাকি তৃণমূল কংগ্রেস তাকে পদ থেকে বহিষ্কার করবে? কারণ এইখান এই দুটো পথ ছাড়া আর দুটো কিন্তু কোনো পথ খোলা নেই। কারণ মদন মিত্র আজকে যা প্রেসকে যা বলছেন, তাতে জয়ন্তকে ঝাড়তে গিয়ে উনি কিন্তু সরাসরি পুলিশকে কাঠগড়ায় তুলেছেন এবং পুলিশ ক্রিমিনাল নেক্সাস কীভাবে চলে সে কথা তিনি উনি বারবার করে বলছেন। উনি কোনো সময় বলছেন আমি খুন হয়ে যেতে পারি, কোনো সময় বলছেন হয়তো পুলিশের আমরা হচ্ছে পুলিশ কীভাবে ক্রিমিনালদের দিয়ে আমাকে মারিয়ে দিতে পারে এবং কিভাবে ব্যারাকপুর এলাকা জুড়ে সাট্টা, জুয়া, মদের রমরমে কারবার চলে সে কথা বলছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে সাট্টা জুয়ার কারবার চলে, উনি কোনো দায় নিচ্ছেন না, কিন্তু পুলিশের যদি দায় থাকে তাহলে কি উনি ঘুরিয়ে পুলিশ মন্ত্রীর ঘাড়ে দায় ঠেলে দিচ্ছেন না?
কারণ উনি তো কাঠগড়ায় তুলছেন পুলিশকে, বলছে তো পুলিশ সব জানে, তাও পুলিশ কোনো অ্যাকশন নেয়নি দিনের পর দিন। আবার উনি কোনো সময় বলছেন যে যখনই উনি থানায় নাকি বলতেন, তো থানা থেকে তখন বলা হতো যে এলাকার সাংসদ সৌগত রায়কে বলার কথা, আর কি থানা তার কথা শুনতো না, সৌগত রায়ের কথা শুনতো। এবং পুলিশ এখানে সুবোধ সিং, জয়ন্ত সিং, অর্জুন সিং এসবদের গ্রেপ্তার করার কথা বলছেন। ফলে উনি জিনিসটা ডাইলুট করে দেওয়ার চেষ্টা প্রাণপণ ধরে করার চেষ্টা করছেন। তো আমার পরিষ্কার যেটা জানার, যে মদন যে কথা বলছেন সেটা তো সরাসরি পুলিশকে আক্রমণ করা হচ্ছে। পুলিশকে আক্রমণ করা এবং পুলিশ কোনো কাজ করছে না, পুলিশ ক্রিমিনালদের সঙ্গে নেক্সাস আছে, এ তো আমরা বিরোধীদের গলায় শুনি। এখানে যে তৃণমূল কংগ্রেস যে কথাটা বলছে যে ল অ্যান্ড অর্ডার আয়ত্তে পুলিশ খুব কঠোরভাবে দমন করছে যারা অপরাধী, যেটা বলা হয় নাকি তৃণমূল দাবি করে শাহজাহানকেও তারা পুলিশ ধরেছে, জেসিবিকে পুলিশই সাজা দিয়েছে। ফলে পুলিশ খুব কঠোর হাতে আবার জয়ন্তকে নাকি পুলিশই গ্রেপ্তার করেছে। ফলে তৃণমূল যখন আর কি বিজেপি বা সিপিএমের অভিযোগে পর তৃণমূল যখন বোঝানোর চেষ্টা করে যে পুলিশ সব কিছু করেছে, কিন্তু মদন মিত্র তৃণমূল কংগ্রেসের যে ন্যারেটিভ, পুলিশ প্রচণ্ড অ্যাক্টিভ, উনি তো সেটাই ভেঙে খান খান করে দিচ্ছেন। উনি তো সরাসরি পুলিশকে কাঠগড়ায় চালিয়েছেন এবং বলছে যে এখানে তালতলা ক্লাবের সঙ্গে আড়িয়াদহের আর একটা ক্লাব আছে, সেখানে রিন্টু বলে আর এক মস্তান আছে, তাদের লড়াই, পেছনে প্রমোটাররা আছে। আজকে তেরো বছর ধরে তৃণমূল কংগ্রেস শাসক দল ক্ষমতায়। এখন যদি বলা হয় যে আর কি এটা বহুদিনের আগের সমস্যা, এটা সিপিএমের আমলেও হয়ে আসতো, এই বললে কি চিড়ে ভিজবে? এই বলে তো চিড়ে ভিজবে না, কারণ তৃণমূল কংগ্রেস তেরো বছর ধরে ক্ষমতায় এসছে, ফলে পুরো পুলিশ এখন তাদের হাতে। তাহলে যদি তেরো সিপিএমের জমানার কাজ হয়, তাহলে তেরো বছর ধরে সেই যদি অনিয়ম হয়, অনিয়মটাকে পুলিশ নিয়মের খাতায় নিয়ে আসতে পারলো না কেন? কারণ মানুষ তো পরিবর্তন চেয়েছিল। তো পরিবর্তন চেয়ে এই জয়ন্তদের মতো এদেরকে মানুষের খাতায় তো কোনো সময় বলা যাবে না। যেভাবে নৃশংসভাবে মারা হচ্ছে চ্যাংদোলা করে ঝুলিয়ে, সত্যি এটা কোনোদিন আগে কিন্তু বাংলায় অন্তত ভিডিওতে দেখা যায়নি। কারণ ভিডিওতে দেখা না গেলে আগে কোনোটা তো সেটা আর কি সরাসরি এরকমভাবে বলা যায় না, কারণ সেটা হলেই নেতারা আগে থেকে বলে এসেছেন এটা জানা যায়নি, এটা হয়নি, এরকম তো ঘটনা কতই হয় বলে পার পেয়ে গেছে। কিন্তু ভিডিও যখন একটার পর একটা সারফেসে আসছে, কোথাও নৃশংসভাবে ক্লাবে তুলে মারা হচ্ছে, কোথাও আর কি পিস্তল গুলি চালানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, সেখানকার দাঁড়িয়ে এটা কার, এটা আর কি কি হচ্ছে চারপাশে, কোন দিকে যাচ্ছি, কোন দিকে আমরা হেড করছি? এবং সেখানে বিধায়ক পুরো হাত তুলে উনি হাত তুলে দিচ্ছেন পুরো ঘটনা থেকে, ওনার কোনো দায়ী নেই। তাহলে বিধায়ক পদ থেকে ছেড়ে দিন, উনি যদি দায় না থাকে তাহলে বিধায়ক পদ থেকে ছেড়ে দিন ওনার তো, বা উনি বলুন যে এর দায় পুলিশকে নিতে হবে, পুলিশ মন্ত্রীকে নিতে হবে, একটা তো কিছু ওনাকে জায়গায় দাঁড়াতে হবে। কারণ তৃণমূল কংগ্রেসও কতটা বল ছাড়বে সেটা কিন্তু দেখার। কারণ মদন মিত্র আলটিমেট যেটা বলছেন সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসকেই ড্যামেজ করছে, এটা কিন্তু অন্য কাউকে ড্যামেজ করছে না। মদন মিত্রর আগে যে সমস্ত করেছেন সে সমস্ত ও লাভলি বলে তিনি নিজেকে নানাভাবে প্রচারে রাখার চেষ্টা করেছেন, বোঝাই যাচ্ছিল কোনো সময় উনি মন্ত্রী হওয়ার আবেদন করেছেন, কোনো সময় কোনো পদ চাওয়ার চেয়েছেন। ফলে রাজনীতিতে একটা সময় তৃণমূল কংগ্রেসকে যারা ক্ষমতায় নিয়ে এসেছিলেন মদন মিত্র তাদের অন্যতম ছিলেন বা ক্ষমতায় নিয়ে এসে সাহায্য করেছিলেন। সেই মদন সময়ের সঙ্গে সঙ্গে আর কি তার বলা যেতে পারে তৃণমূল কংগ্রেসের কাছে তার দর অনেক কমে গেছে। আমরা যখন তৃণমূল কংগ্রেসের বিট করতাম আর কি, সাংবাদিকতা করতাম তৃণমূল কংগ্রেসে, তখন কিন্তু আর কি মদন দা আমরা বাধা ছিল যখন তৃণমূল কংগ্রেসের আর কি প্রেস কনফারেন্স হয়ে যেত, সেই চা সিঙ্গারা সেটা কিন্তু প্রতিদিনই মদন দাই নিয়ে আসতো। এবং প্রায় পরবর্তীকালেও কারোর কোনো অসুবিধা হলে বা না চিনলেও মদন মিত্র কিন্তু এসএসকেএম হসপিটালে তাকে ভর্তি করে দিত। বহু মানুষকে করেছে এবং সিপিএমের আমলে করেছে। কেন আমি এসএসকেএমটা তুললাম, যে এসএসকেএমেই মদন মিত্র হুমকি দিয়েছিল বলে এসএসকেএমে কিন্তু ওইখানে বা থানায়, ভবানীপুর থানায় খুব সম্ভবত মদন মিত্রর নামে অভিযোগ দেওয়া এফআইআর হয়েছিল। স্বাভাবিক তাকে সেখান থেকে নিরস্ত করা হয় এবং সেখানে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে সিপিএমের জামানায় আমি ভর্তি করতে পারি, কিন্তু আমাদের সরকার আছে, আমি তখন সেখানে ভর্তি করতে পারি না, এবং সেখানে দালাল চক্র সক্রিয় নানা কথা বলেছিল। ফলে সেখানে মদন মিত্রর নামে এফআইআর হয়েছিল। এবার কি হবে? এবার তো সরাসরি মদন মিত্র দলকে কখনো কাঠগড়ায় তুলছেন, কখনো দলের সাংসদকে কাঠগড়ায় তুলছেন, কখনো পুলিশকে কাঠগড়ায় তুলছেন। কিন্তু এত কিছুর পর উনি স্বাভাবিকভাবে এখানে তো একটা পদ পেয়েছেন, যে অন্য কিছু পদ পাচ্ছেন না, সে তিনি তো বিধায়ক পদ ছাড়বেন না। কিন্তু তিনি যায় দায় ঝাড়তে গিয়ে নিজের কাছ থেকে যেটা করলেন সেটা তো তার নিজের দলকেই তিনি আরও বিপদে ফেলছেন দিনের পর দিন। দল যেখানে ঝাড়ার চেষ্টা করছে, বলছে যে এটা পুরনো ভিডিও, একুশ সালের ভিডিও, এটা বিজেপি বদনাম করার জন্য বলছে। তো অ্যাজ if একুশ সালের ভিডিও হলে আর কি মারলে কার ক্লাবের মধ্যে কোনো ব্যাপার হয় না, সেটা টুইট করলে সেটাই বদনাম হয়। তৃণমূল কংগ্রেস এরকম প্রচার চালাচ্ছে, কিন্তু মদন তো একা সব প্রচার খান খান করে ভেঙে দিলেন।
সেটা নিজেই তো নিজের দলের ওপর দোষারোপ করলেন। এখানেই দেখা যে তৃণমূল কংগ্রেস কত কঠোর হাতে এই মদনের বাক্যবাণ সেটা নিয়ন্ত্রণ করতে পারে না, না অ্যাটল করার মতো জায়গায় আছে। কারণ এক একটা জায়গায় যদি কোনো জায়গা না কোনো জায়গায় তো হ্যামার করতেই হবে, কারণ প্রশাসন করার মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তাটাই বারবার করে দিচ্ছেন। কখনো হকার উচ্ছেদ করে দিয়ে দিচ্ছেন, কোনো সময় মন্ত্রীদের বলছেন, কোনো সময় জিনিসপত্রের দাম বাড়া নিয়ে বলছেন। কিন্তু সেখানে দাঁড়িয়ে যে একজন নেতা, একজন বিধায়ক, তিনি সরাসরি পুলিশকে কাঠগড়ায় তুলছেন এবং তিনি মৃত্যু ভয় পাচ্ছেন একটা শাসনে, যে তিনি বলছেন তাকেও মেরে দিতে পারে, তাহলে কোন জায়গায় যাচ্ছে? তাই বাংলায় একটা শাসক দলের বিধায়ক তিনি বলছেন যে আমাকে, আমিও খুন হয়ে যেতে পারি, তাহলে ল অ্যান্ড অর্ডারের কোন জায়গায় দাঁড়িয়ে যেখানে শাসক দলের বিধায়ককে আশঙ্কা করতে হয় তিনিও খুন হয়ে যেতে পারেন? কেন? তিনি যেহেতু ক্রিমিনালদের বিরুদ্ধে মুখ খুলছেন, তিনি যেহেতু পুলিশদের মধ্যে মুখ খুলছেন, তাই তিনিও যে কোনো সময় খুন হয়ে যেতে পারেন। ফলে ওনার কথা যদি আমি ধরি, কারণ উনি বিধায়ক, ওনার কথা এখনও পর্যন্ত যদি আপনি বিধায়ক পদ থেকে উনি না সরে যায়, ওনার কথা তো নিশ্চয়ই একটা দাম আছে। তাহলে আর কি এই দুষ্কৃতীদের হাতেই কি ক্ষমতা আর কি ঢুকে যাচ্ছে, বা দুষ্কৃতীরা এই ক্ষমতা গ্র্যাব করে নিচ্ছে, যেটা বিরোধীদের অন্যতম বলছে যে যে এটা দুষ্কৃতীরাই মনে করছে তাদের সরকার, সেটা মদনের কথা তো তো সেটাই জোর পাচ্ছে। জানি না যে এর শেষ কোথায়, কিন্তু এটা যেটা বোঝা যাচ্ছে যে উনত্রিশটা আসন জিতে আসার পরও খুব একটা কিন্তু ভালো অবস্থায় নেই, যে not always well তৃণমূলের সব স্তরে। দেখার যে কিভাবে তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব এই মদনের মুখ চুপ করাতে পারেন নাকি, বা অ্যাটল মদন কীভাবে চুপ করে, কারণ মদনকে বলে যেতেই হবে দায় ঝাড়ার জন্য। চলুন আপনারাও লক্ষ্য রাখুন, আমরাও লক্ষ্য রাখি। আমাদের চ্যানেল দেখুন, সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।